হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি jr aplu, আশা করি সকলে ভালো আছেন। সো আমরা হচ্ছে এখন আছি সুন্দরবন সুন্দরী ইকো রিসোর্টে, আর আমরা মূলত এখানে ফুল samzone টিম নিয়ে আছি, প্রায় দশ পনেরো জনের, দশ এগারো জনের একটা গ্রুপ। সো আমি আমার মতে প্রথমবার হচ্ছে সুন্দরবনে আসা এন্ড সুন্দরবন ইকো রিসোর্টে আসা। সো আমাদের যেই ট্রাভেলের এক্সপিরিয়েন্স এন্ড সুন্দরী ইকো রিসোর্টটা আপনাদের মাঝে আজকে ঘুরে দেখানোর চেষ্টা করবো। এন্ড আমরা এই ফুল samzone টিম এই ট্যুরে, মূলত গ্রুপ ট্যুরে আমরা মূলত কি কি উপভোগ করি এবং আমাদের ট্রাভেল এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করবো। সো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি অনেক মজা হতে যাচ্ছে। কিসে কিসে এটা যে সুন্দরী ইকো ইকো রিসোর্ট।
এই জায়গার নাম কি? সুন্দরবন। বেজার লাগানি একটা কথা কমু জানি কথা,
অ্যাকশন করলে বেজার লাগে কে?
আমি একটা কথা রেডি রাখি, কথাটা কমু।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমরা আসছি সুন্দরবন একটা রিসোর্ট, রিসোর্টের নাম হলো সুন্দর সুন্দরী eco resort, বুঝিনি?
সুন্দরী eco resort. হ্যাঁ, রিসোর্ট না রিসোর্ট।
আসেন আসেন আসেন।
এই রোদ দিন ভেজাল ভাই, রোদ দিন ভেজাল লাগাইছে ভাই, অফিস দিয়ে আসে ভাই।
কাট কাট
ওকে, এবার
রেডি, অ্যাকশন।
কোন আর কোন না,
কোন কোন রেডি কোন রেডি।
হ্যালো এভরিওয়ান, আমরা samzone থেকে
আরে আরে আবার বলুন, আবার কোন
রেডি অ্যাকশন।
অ্যাকশন।
অ্যাকশন। আমি অ্যাকশন করব না, তুই করব
আমি আমি কোন কোন
আচ্ছা কোন কোন হ্যাঁ
ভাই, আশা মনে হয়।
ওকে okay, হাসি বন্ধ।
হ্যাঁ, ready, one two three, ready, one two three, action.
Ready. Hello everyone, আসসালামু আলাইকুম। আমরা আসছি এখন সুন্দরবনে সুন্দরী রিসোর্টে, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে আমরা অলরেডি চার ঘন্টা হয়েছে আসছি, এখনো দুপুরে খাবার পাচ্ছি না, ঠিক আছে। আমাদের এক ভাই খিদার প্রেশারে অজ্ঞান হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা জানি না আমাদের অবস্থা কি হবে, আমরা অলরেডি আমাদের দুর্বল হয়ে গেছি গা। তো এই রিসোর্টটা যে কিরকম খাবার দেয়, কি টাইমে খাবার দেয় আমরা নিজেরাও জানি না। তারা বলে দিচ্ছি, খালি বলে দিচ্ছি, আর কি যে দিচ্ছি সেটাই জানি না আমি।
এই মুহূর্তে আমি আছি হচ্ছে সুন্দরবন সুন্দরী ইকো রিসোর্টের ডাইনিং পয়েন্টে, মূলত সেকেন্ড ফ্লোরে। সো এখানে মূলত হচ্ছে খাওয়া দাওয়া করা হয় এন্ড ওই পাশটাতে হচ্ছে গিয়ে তাদের রান্না বান্না করার ব্যবস্থা, এন্ড এই পাশটাতে কিছু টেবিল বসানো আছে যেখানে মূলত হচ্ছে খাওয়া দাওয়া করে। এন্ড ওই পাশটাতে মূলত হচ্ছে কিছু টেবিল আছে বিকাল হতে বা নাস্তা করার জন্য বা বসে দুজন গল্প করার জন্য বা একসাথে আহ বৃষ্টি উপভোগ করতে করতে চা খাওয়ার জন্য। এই জিনিসটা হচ্ছে খুবই জোস। এন্ড এই পাশে খুবই সুন্দর একটা বারান্দা আছে, এখান থেকে মানে রেস্টুরেন্টের পাশেই বা ডাইনিং পয়েন্টের মূলত এই উপরে যে ফ্লোরটা বা ডাইনিং পয়েন্টের নাম হচ্ছে কেওড়া ডাইন। সো এখানে যে বারান্দা আছে এখানে বসে আপনি চাইলে বৃষ্টি উপভোগ করতে পারবেন। এখান থেকে তাদের পুরো রিসোর্টটা খুবই ক্রিস্টাল, খুবই জোস ভাবে দেখা যায়। এন্ড আপনি চাইলে এখানে দাঁড়ায় মূলত হচ্ছে তাদের যে রিসোর্টের পুরো ভিউটা এখান থেকে উপভোগ করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেছে। চাইলে এখান থেকে এরকম ভাবে বৃষ্টি উপভোগ করতে পারবেন, বাট আমি এখন বৃষ্টি চাচ্ছি না, দিকটা রেডি গেছে। আপনি যখন টেক ইউটিউবারদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাবেন ভাই, এই জিনিসটা আপনাকে ফেস করতে হবে। এই যে এরা হচ্ছে পাবলিক, টেক মামা এন্ড হচ্ছে টেক বাইট। সো ঘুরতে এসে মানুষ সৌন্দর্য উপভোগ করে, আশেপাশে ওয়েদার উপভোগ করে, কি বলে মানে যে জায়গায় যায় মূলত আশেপাশে পরিবেশ উপভোগ করে, তাই না? বাট ওরা হচ্ছে ওদের গ্যাজেট নিয়ে আসছে, গ্যাজেট শুট করতেছে। হ্যাঁ, এই হচ্ছে টেক ইউটিউবারদের জীবন বা কন্টেন্ট ক্রিয়েটরদের জীবন। আচ্ছা, এইটা আমার মনে এটা মনে হয় কারাদের মেলা করে। আচ্ছা, ওইটা মেবি বেড না, ওইটা মনে হয় ওই জিনিস এটার ডাকনা হিসেবে করছে। এদিকে একটা বেলকনি আছে, এটা সেকেন্ড ফ্লোরে, যেহেতু ডুপ্লেক্স। জাহিদ ভাই, বলুন তো কেমন লাগতেছে আপনার কাছে?
ভাই আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা জায়গা, আমার পরিবেশে প্রথম আসছি আমি। খুব ভাই খুব জায়গা ভেজাল লাগে, আমি একটা কথা বলতেছি না, আমি না না ভেজাল
এই আবার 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 রক্তিমা ডিস্টার্ব করেন না।
ভাই কথা সুন্দর,
আচ্ছা ও ভাই, আপনার কাছে কেমন লাগছে বলেন?
রুমটা ভালো আছে ভাই, না সব মিল
রুম রুম রুম
রুম ভালো, পুরো পরিবেশ খুব সুন্দর।
রুম পরিবেশটা সুন্দর আছে।
আর এই সুন্দরবনে আমরা এই প্রথম
আর এই যে এইটা মনে হয়
হুম,
আসলাম, ঠিক আছে, এর জন্য খুব খুশি হয়েছি আমরা।
কেওড়া ফল নাকি
একদম কি জানি কি পরিবার জানি,
ভাই বলতে পারবেন? এইটা এইটা কি কেওড়া ফল?
এটা এটা আমি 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 জানি team samzone.
samzone থেকে আসলাম। হ্যাঁ, team samzone থেকে আমরা প্রায়
এটা তো কেওড়া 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 কেওড়া
কথা কইলি মাঝখান দিয়ে ডাকে ও ডাকে ওই রতি নাও তুমি কও।
আমরা সবাই এখন লাঞ্চ করে আসছি। এখন হচ্ছে সাড়ে তিনটা বাজে। আমরা চারটার দিকে হচ্ছে বেরোবো সুন্দরবনের যে ক্যানেল গুলো আছে, ক্যানেল গুলোতে বোটে করে ঘুরতে এন্ড আশেপাশে একটু মানে বোট নিয়ে ঘুরবো। আমরা হচ্ছে যেহেতু সাড়ে তিনটা বাজে, আমরা চারটার দিকে বের হয়ে যাবো। একটু আধা ঘন্টা রেস্ট করি, যেহেতু লাঞ্চ করলাম, সবার একটু রেস্ট দরকার আছে। এন্ড সবাই মিলে এখন রেস্ট করবো। টাটা বাবা।
কত দূর যাবে?
বেশি তো যা লাগবে না, মানে মিনিট দশে খাটলে আপনি পাঁচ সাপ পেয়ে যাবেন।
এই বরাবর?
হ্যাঁ, যে কোনো আপনি চুয়ায় উঠে দিলে আপনি দশ মিনিট হাঁটবেন, পাঁচ সাপ পাবেন। ওই সাপ পাইয়ে যেদিক কাটে গেছে ওই দিক যাবেন। যদি বাইসে থাকেন তাহলে ফোন দিয়ে, না না দরকার নেই। আমি অনেক দেখছি মামা, আমি ওই যে ওই সুন্দরবনে মাছ মারি তো।
হ্যাঁ, কই কই কাকড়া কই, ধরেন ধরেন, কই কই, এই কাকা, কাকার কাছে নিয়ে চলুন, ধরেন ধরেন।
ওই দেখুন, গহীন জঙ্গলে একটা স্যান্ডেল দেখা যাচ্ছে।
এটা কি ছিল?
এখান থেকে আমরা একটা গল্প সংগ্রহ করতে পারি।
কি গল্প ভাইয়া?
একজন মহিলা এখানে এসেছিল, অজাগর সাপে তাকে খেয়ে নিল, কিন্তু স্যান্ডেলটা খেতে পারেনি, সেটা ভেসে চলে এসেছে এখানে।
আল্লাহ কামড় দিয়ে দেয়।
এই মোটর মোবাইল ধরা
বাবা
সাবান দেন, সাবান দেন। হাতে খা, হাতে খা, নাই অনেক মশা কামড়াবে।
ভাই ছোড়াটা খাবো না কি খাবো?
আরে উপরে খুশা।
এটা খাবো খালি।
হুম,
উপরে খোসাটা পাল্টা।
হুম।
মনে হচ্ছে কতদিন পর সন্ধ্যা দেখতেছি। সন্ধ্যার সময় ওয়েদারটা আরো জোস হয়ে গেছে, মানে নিরিবিলি একদম নিবিড় পরিবেশ। ঝিঝি পোকা রাখতেছে, আমি আসলে শিওর না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, ক্যামেরা আসতেছে কিনা, বাট আমি লিটারেলি সরাসরি শুনতে পাচ্ছি। মনে হচ্ছে যে হয় না অনেক সময় যে ছুটতে ছুটতে ক্লান্ত যখন, তখন একটু স্বস্তির নিঃশ্বাস যখন পাই, মনে হচ্ছে সবকিছু স্তব্ধ হয়ে গেছে একদম, এরকম এরকম লাগতেছে। সো দিনের বেলা থেকে আমাদের রাতের বেলা রুমটা কিন্তু অনেকটা জোস বা কটেজটা। এটা হচ্ছে দিনের বেলা যদি আমাদের লাইটিং গুলো ছিল না, বাট এখন আমাদের যে রুমের যে কন্ডিশনটা আমরা দেখেন যে আর্কিটেক্টটা করা হয়েছে রুমের ভিতরে, এটার প্রত্যেকটা ভিতরে কিন্তু নিয়ন স্ট্রোব লাইট দেওয়া হয়েছে, যার কারণে একটা মানে চারিদিকে একটা ওয়ার্ম টোন ক্রিয়েট করে, দেখতে কিন্তু খুবই কুল লাগে, সিনেমেটিক। সো আমাদের হচ্ছে এটা যদি আমি আগে একবার দেখাইছি, আমাদের একটা ডুপ্লেক্স রুম, উপরে আমাদের একটা বেড আছে আর নিচে একটা বেড আছে। সো মোটামুটি একটা বেডে তিন থেকে চারজনের মতো ঘুমানো যায়, বাট অনায়াসে তিনজন ঘুমানো যায়, চারজন একটু ওভার হয়ে যায়। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে আমাদের ওয়াশরুম, এই পাশটাতে হচ্ছে আমার একটা মিরর আছে।
আমরা ঢাকাতে অনেক বোরিং হয়ে যায়, জন্য আমরা
অ্যান্ড এইখানে হচ্ছে কিছু শোকেস করা হয়েছে, জাস্ট কিছু প্রপস রাখা হয়েছে এই সেটটাতে, জাস্ট রুমটা ডেকোরেট করার জন্য। অ্যান্ড মানে রাতের বেলা আমি আসলে কি বলবো, রুমটা এতটা জোস লাগতেছে, মানে দেখে একটা শান্তি লাগতেছে। আপনি চিন্তা করতেছেন প্রত্যেকটা ডিজাইনের ভিতরে দেখেন, ভিতরে হচ্ছে যেহেতু পুরোটা হচ্ছে কাঠ দিয়ে তৈরি, পুরো রুমটা হচ্ছে কাঠ দিয়ে তৈরি, ডুপ্লেক্স হইলো সিঁড়ি থেকে শুরু করে একদম উপরে বেড পর্যন্ত পুরোটা কাঠের। এই কাঠের ডিজাইনের ভিতরে যে আর্কিটেক্টটা করছে, ডিজাইনের ভিতরে হচ্ছে গিয়ে লাইটগুলো বা স্টপ লাইটগুলো হচ্ছে সেট করছে। অ্যান্ড কাঠের কালারটা হচ্ছে তো বুঝতে পারতেছেন উড কালার যেটা, তার ভিতরে একটা ওয়ার্ম যে সিনেমাটিক লাইটটা পড়তেছে, সব মিলে পুরো রুমটা দেখেন একটা ওয়ার্ম টোন ক্রিয়েট করছে, মানে শান্তি, দেখলেই শান্তি। সন্ধ্যাবেলা স্ন্যাক্সের পরে এক কাপ চা, বারান্দায় বসে বসে ওপস ফিলিংস। আমরা হচ্ছে মাত্র এখানে নাস্তা করলাম, মানে সুন্দর যে নাস্তাটা সেটা এখানে করলাম। অ্যান্ড ওদিকটাতে হচ্ছে আমাদের বারবিকিউ করা হচ্ছে, আর আমরা হচ্ছে দোতলায় বসে রয়েছি ব্যালকনিতে। এখন বাজে হচ্ছে দশটা তেত্রিশ, রাতের খাবার চলে আসছে, অনেক মজা। এখানে বারবিকিউ চিকেন অ্যান্ড লুচি। এ হয়তো কোনো শব্দ ছাড়া খাওয়া শুরু করে দিয়েছে ভাই। এটা কি ভালো লাগতেছে?
তো এখন বাজে হচ্ছে রাত এগারোটা চোদ্দ। আজকে সারাদিন অনেক জার্নি করলাম, আইসা তারপরে ঘোরাঘুরি করলাম। এখন ঘুমাইতে হবে, প্রচুর টায়ার্ড। এখন ঘুমায় যাবো, দেখাবো আপনার সাথে সকালে।
বালিশ ছোড়াছুড়ি, ও মাই গড, এসব কি? আরে আপনারা সব দিয়ে দিলে তো আপনারা হাইরে যাবেন। এই তোমরা খুবই খারাপ, তোমরা খুবই খারাপ, তোমরা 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 এক্সচেঞ্জ অফারে খেলছো।
নাম্বার।
এই! তো সব জমা করেন উপরে, সব উপরে এক্সচেঞ্জ অফারে জমা করেন। আরে বিদায় নেবেন এখন, এরকম করেন কে? হেড শট হইছে, হেড শট হইছে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।